স্যার, আপনার পার্সেলটা। এ কি, আপনি আমাকে
এই আপনি এক কাজ করুন, আপনি আপনার এই জামাটা খুলুন।
আপনি আমাকে ভিতরে ঢুকালেন কেন?
ভিতরে কেন ঢুকেছে সেটা পরে বলতেছি, আগে জামাটা খুলুন।
কি জামা খুলবো মানে?
হ্যাঁ, কোনো কথা না বলে জামাটা খুলুন তাড়াতাড়ি।
হাজি, জামা কাপড় খুলবো? কি সব কথাবার্তা বলতেছেন আপনি?
আরে আপনি আমাকে মারতেছেন কেন? আমি তো আপনার ভালোর জন্য বলতেছি। দেখুন, আপনি জামাটা খুলে শাড়িটা পরে নিন।
শাড়ি পরবো? শাড়ি কেন পরবো?
শাড়ি কেন পরবেন সেটা আমি পরে বলতেছি, আগে এই জামাটা খুলে শাড়িটা পরে নিন তাড়াতাড়ি।
না, আমি আপনার শাড়ি পরতে পারবো না, আপনি শাড়ি পরে রাখেন।
আরে এত বেশি কথা বলতেছেন কেন? আমি বলেছি না শাড়ি পরতে, শাড়ি পরুন তাড়াতাড়ি।
আমি আপনার কথা কেন শুনবো?
দেখুন, আমি আপনাকে সবকিছু পরে বলতেছি, আমার হাতে সময় খুবই কম, আপনি প্লিজ তাড়াতাড়ি শাড়িটা পরে নিন, ওনারা চলে আসবে।
কারা চলে আসবে কিছুই বুঝতেছি না। আমি এখানে দাঁড়িয়ে কিভাবে শাড়ি পরবো?
কারা আসবে সেটা আপনার বোঝার দরকার নেই, সেটা আমি আপনাকে পরে বলতেছি। আপনি এইখানে শাড়ি না পরতে পারলে ওদিকে যান, আমার ওয়াশরুম আছে, ওয়াশরুমে গিয়ে শাড়িটা পরে নিন।
ঠিক আছে, আপনি ধরুন।
হ্যালো স্যার, আপনারা কখন আসতেছেন? আচ্ছা ঠিক আছে, আসেন। ও আপনি আসছেন, আসেন বসেন এখানে। শুনুন, আমি আপনাকে এখন যেটা যেটা করতে বলবো আপনি তাই তাই করবেন।
কি আপনি আমাকে যা যা বলবেন আমাকে তাই তাই করতে হবে মানে? আপনি কি মগের মূল্য পেয়েছেন? আপনি জোর জবরদস্তি করে আমাকে শাড়ি পরিয়েছেন, এখন আবার বলতেছেন আপনি যা বলবেন আমাকে তাই করতে হবে।
হ্যাঁ, আমি আপনাকে এখন যেটা করতে বলবো আপনি সেটাই করবেন, তাতে আপনার লস হবে না, লাভই হবে।
আমি আপনার কথা শুনতে পারবো না, আমাকে বাসায় যেতে হবে।
আরে বাসায় তো যাবেন, আমাকে আপনি একটু সময় দেন, একটু সময় দিলে আমি আপনাকে যেটা যেটা করতে বলি আপনি এটা করেন, দেখবেন আপনার লাভ হবে, আমি বললাম তো।
আচ্ছা, কি লাভ হবে বলেন তো?
শুনুন, আপনি যদি আমার কথা মতো কাজ করেন তাহলে আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিব।
পঞ্চাশ হাজার টাকা? আচ্ছা, আপনি আমাকে এরকম মানুষ মনে করেছেন? মাত্র পঞ্চাশ হাজার টাকার জন্য আমি আপনি যা বলবেন আমি সব কাজ করে দিব?
আরে আপনি কি আমার কথা বুঝতেছেন না? পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা কি কম? হ্যাঁ,
আচ্ছা, কি এমন কাজ যার জন্য পঞ্চাশ হাজার টাকা দিবে বলতেছে? দেখি তো আর একটু বেশি কিছু নেওয়া যায় কিনা, একটু ডিনাই করে দেখি, হয়তো আর একটু বাড়িয়েও বলতে পারে।
আরে কি ভাবতেছেন?
হ্যাঁ, না না, মাত্র পঞ্চাশ হাজার টাকার জন্য আমি কোনো কাজ করতে পারবো না।
পঞ্চাশ হাজার টাকা করতে পারবেন না? বুঝতে পেরেছি, পঞ্চাশ হাজার টাকা কম হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে এক লক্ষ টাকা দিব, তার বিনিময় হলো আমি আপনাকে যা করতে বলবো আপনি তাই করবেন।
এক লক্ষ টাকা দিবেন? আচ্ছা ঠিক আছে, আমি আপনার কাজ করে দিব, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? আবার কি শর্ত?
আমি দুই ঘন্টার বেশি আপনাকে সময় দিতে পারবো না।
আরে বাবা, দুই ঘন্টা সময় দেওয়া লাগবে না, এক ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন আমাকে কি করতে হবে।
শুনুন,
ঠিক আছে, আমি বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করুন, আপনি ঘুমটা দেন, স্যার একটু পরেই চলে আসবে।
আচ্ছা
স্যার মনে হয় চলে আসছে, আপনি বসেন, আমি স্যারকে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
বসুন।
বাসাটা খুবই সুন্দর। আপনি একাই থাকেন?
জি স্যার।
এত সুন্দর করে বা- বাসাটা কে গুছিয়ে রাখে?
আমি তো স্যার, আর কি রাখবো বলেন আপনার।
আপনিই রাখেন?
জি স্যার।
আপনি দেখি বাসার কাজও পারেন।
হ্যাঁ স্যার, সব কিছুই পারি। আপনাকে তো বলেছিলাম আমার বিয়েতে আসার জন্য, কিন্তু আপনি তো আসলেন না।
আসলে জুয়েল সাহেব, আপনি তো জানেন তখন আমার লন্ডনে একটা মিটিং ছিল, মিটিংটা আমি শেষ করতে পারি নাই, এই জন্য আপনার বিয়েতে আমি আসতে পারি নাই। কিন্তু জুয়েল সাহেব, আপনি একটা কথা বললেন যে বাসার কাজ আপনি করেন, আপনি তো বিয়ে করেছেন, আপনার বউ কি বাসার কাজ কি করে না?
ইয়ে মানে হ্যাঁ স্যার, আমার বউ তো করে, মানে আমি একটু হেল্প করি আর কি ওর সাথে।
ও, আপনি বেশি করেন, গুড। এটা খুবই ভালো লাগলো যে আসলে আহ, আপনি আপনার বউকে হেল্প করেন, সহযোগিতা করেন কাজে, এটা তো খুব ভালো একটা কাজ। কিন্তু আসলে আপনার বাসাটা আমার খুবই পছন্দ হয়েছে। আপনারা দুজনেই থাকেন এ বাসায়?
জি স্যার, আমি আর আমার ওয়াইফ আমরা দুজনেই থাকি।
ও আচ্ছা, এত বড় বাসায় আপনারা একাই থাকেন। আপনাদের বাসা আমাদের খুব পছন্দ হয়েছে। আর বাই the way, অনেক সময় হয়েছে আপনাদের এখানে আসলাম। আর মার্শাল্লাহ, আপনার স্ত্রী দেখতে খুবই সুন্দরী, আমি সেটা বুঝতে পেরেছি। কিন্তু জুয়েল সাহেব, আপনার স্ত্রীর মুখটা একটু দেখান আমাদের।
জি স্যার। এই তোমার ঘুমটা সরাও, তোমার মুখটা স্যারদেরকে দেখাও।
কি ব্যাপার, এটা তো আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড এইখানে কি করতেছে? আমার মুখটা তো কোনোভাবেই এদেরকে দেখানো যাবে না। এখন আমি কি করব? না না, আমি আমার ফেস দেখাতে পারবো না।
আসলে স্যার নতুন মানুষ তো, আর আপনাদেরকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান তো। আচ্ছা জুয়েল সাহেব, আপনার স্ত্রীর ভয়েসটা কেন জানি আমার মনে হলো আমার পরিচিত।
কি বলেন স্যার, হ্যাঁ আপনার পরিচিত। আচ্ছা দাঁড়ান, এই কি হলো, তোমার ঘুমটাটা সরাও।
আমি আপনাকে বললাম না আমি আমার ফেসটা দেখাতে পারবো না।
কি ব্যাপার, যত শুনতেছি ততই মনে হচ্ছে আমার পরিচিত। আসলে
স্যার আমি দেখতেছি। এই আমি তোমাকে যে এক লাখ টাকা দিয়ে কন্ট্যাক্ট করেছি সেটা কি ভুলে গেছো? আমি বলেছি না তোমাকে যা করতে বলবো তুমি তাই করবা? এখন কেন নাটক করতেছো? তাড়াতাড়ি ঘুমটাটা সরাও। তুমি যদি আমার কথা না শোনো তাহলে কিন্তু আমি তোমাকে টাকা দেবো না। আর শোনো, ঘুমটাটা সরাও, আমি তোমাকে আরও বিশ হাজার টাকা বাড়িয়ে দেবো।
আপনি আমার কথা কেন বুঝতেছেন না? আমি আপনাকে বলতেছি তো সমস্যা আছে, আমি ঘুমটা তুলতে পারবো না। আপনি কেন বুঝতেছেন না? আমি বলতেছি তো সমস্যা আছে, আমি দেখাইতে পারবো না আমার মুখটা ওনাদেরকে।
আরে আমি যেটা বলছি সেটা করো, নয়তো আমি কিন্তু তোমাকে এক টাকাও দেবো না।
আমি পারবো না, পারবো না আমি।
কি জুয়েল সাহেব, আমাদের তো তাড়া আছে, তাহলে আপনারা কথা বলেন, আমরা উঠে চলে যাই।
না না স্যার, স্যার প্লিজ স্যার, উত্তেজিত হবেন না।
দেখেন জুয়েল সাহেব, আপনি কিন্তু আমাকে আপনার বাসায় দাওয়াত করে আনছেন। আপনি এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি আপনি আমাদেরকে অপমান করতেছেন এবং আপনার স্ত্রীও দেখতেছি আমাদেরকে অপমান করতেছেন। দেখেন জুয়েল সাহেব, আপনার বাসায় দাওয়াত করে এনে আপনি এভাবে অপমান করাটা কিন্তু ঠিক হচ্ছে না আপনার।
না না স্যার, কি বলতেছেন এসব? এই কি বলতেছি তোমাকে, শোনো না, ঘোমটাটা সরাও। কি হলো, ঘোমটাটা সরাও। স্যার আমি দেখাচ্ছি।
কি ব্যাপার,
স্যার, ইনি তো আমাদের ম্যাডাম।
কি ব্যাপার, তুমি এখানে কেন?
আমি কিছু বুঝলাম না স্যার, ম্যাডাম এইভাবে বউ সেজে, তাও আবার জুয়েল সাহেবের বাড়িতে। আমি তো কিছু বুঝতে পারতেছি না স্যার, কি হচ্ছে এসব?
কি ব্যাপার মারিয়া, তুমি আমার স্ত্রী হয়ে তুমি জুয়েল সাহেবের বাসায়, তুমি জুয়েল সাহেবের বউ হিসেবে তুমি সামনে বসে আছো?
কি ব্যাপার স্যার, আপনি সব কি বলতেছেন? ও আপনার স্ত্রী মানে? মারিয়া, ওনারা এসব কি বলতেছে?
উনি আর কথা কি বলবে, ওনার তো কথা বলার মুখই নাই। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি তার সাথে কথা বলেই দেখেন, তার মুখের থেকে আপনি কথাগুলো শোনেন, আমি আসলে তার কি হই।
মারিয়া কি হলো, চুপ করে আছো কেন? স্যার এসব কি বলতেছে? স্যার যেগুলো বলতেছে তা কি সত্যি?
হ্যাঁ।
কি, তুমি আমাদের স্যারের ওয়াইফ? স্যার স্যার আসলে আমি জানতাম না যে উনি আপনার স্ত্রী। আসলে আমি সবকিছু অভিনয় করেছি, আমি আপনাকে মিথ্যে কথা বলেছি। আপনি তো আমাকে বলেছিলেন আপনার অফিসে চাকরির প্রমোশনের জন্য আমাকে নাকি বিয়ে করতে হবে, বিয়ে না করলে আপনি আমাকে প্রমোশন দিবেন না। এই জন্য আমি ওনাকে টাকা দিয়ে আমি মিথ্যে অভিনয় করেছি। স্যার আপনি প্লিজ আমাকে মাফ করে দিবেন। আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি, কারণ আমার এই চাকরিটা খুব জরুরি ছিল। আমার যদি এই চাকরিটা না থাকতো, আমার এই চাকরিটা যদি চলে যায়, তাহলে আমার পরিবার পরিবার নিয়ে আমাকে রাস্তায় বসতে হবে। আমার বাবা অনেক অসুস্থ, আমার বাবার চিকিৎসা করতে হয়, অনেক টাকা খরচ, আমার বাবা ইনকাম করতে পারে না, পরিবারের দায়িত্ব আমার উপরে। এই জন্য সব দিক দিয়ে চিন্তা করে আমি এই কাজটা করেছি। আপনি প্লিজ আমাকে মাফ করে দিবেন স্যার। আর এখানে ম্যাডামের কোনো দোষ নেই, ম্যাডাম তো আমার কথায় রাজিও হচ্ছিল না, আমি জোর করে ম্যাডামকে দিয়ে কাজটা করিয়েছি। আপনি প্লিজ আমাকে মাফ করে দিবেন।
দেখেন জুয়েল সাহেব, আমি আপনাকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনাকে আমি আমার কোম্পানিতে চাকরি দিয়েছি। আমার কোম্পানিতে চাকরি নেওয়ার পিছনে কিছু শর্ত ছিল। শর্তগুলোর ভিতরে কিন্তু এক নম্বর ছিল কিন্তু আপনি বিবাহিত কিনা। আপনি কিন্তু আমাকে বলেছিলেন আপনি বিবাহিত।
আপনাকে আমি বলেছিলাম যে আপনার স্ত্রীকে আমরা দেখতে চাই, বা আমার কোম্পানির লোক আপনার বাসায় যেয়ে আপনার স্ত্রী আছে কিনা এটা যাচাই বাছাই করবে, কিন্তু সময় হয়নি। এখন আপনার প্রমোশন দেওয়ার কথা চলছে অফিসে, কিন্তু এই জন্য কিন্তু আপনার বাসায় আমরা আসলাম। এসেই দেখি আপনি মিথ্যা অভিনয় করে আমাদের কোম্পানিতেই চার বছর যাবৎ চাকরি করেছেন। আপনি কি জানেন এই মিথ্যার জন্য আপনার কত বড় সাজা হতে পারে? আপনাকে আমরা কোম্পানি থেকে বের করে দিতে পারি।
না না স্যার, প্লিজ স্যার, আমাকে চাকরি থেকে বের করবেন না, চাকরিটা আমার খুব দরকার। আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি। আমার
আপনার দরকার বলে কি আপনি একটা মেয়েকে জোর করে বাসায় এনে বউ বানিয়ে আপনার স্যারকে দেখাইতে হবে, আপনার বসকে আপনি দেখাবেন? সেটা আবার কে? আমার স্ত্রী। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না মারিয়া, তুমি আমার স্ত্রী হয়ে তুমি আজকে এই বাসায় বউ হিসেবে কিভাবে আসলে? আসলে আমার তো এখন ঘৃণা হচ্ছে তোমার সাথে কথা বলতে। যেখানে আমার ইজ্জত সম্মান অনেক বড়, সেখানে তুমি অন্যের বাসায়, যে ছেলে আমারই কোম্পানিতে চাকরি করে তারই বাসায় বউ হয়ে তুমি বসে আছো। আমি আসলে বিষয়টা জানতে চাই।
আমাকে একটু বলার সুযোগ দাও। তুমি তো জানো যে আমি শখের বশে পার্সেল ডেলিভারির কাজটা করে থাকি। আমি আমি আজকেও এই বাসায় একটা পার্সেল ডেলিভারি দিতে আসছিলাম, তখন জুয়েল সাহেব আমাকে টেনে ভিতরে ঢুকালো এবং উনি বলল যে ওনার পরিবারের এই অবস্থা, ওনার বাবা এতটা অসুস্থ, ওনার চাকরিটা বাঁচানোর জন্য আমাকে এই অভিনয়টা করতে হবে। আমি বিশ্বাস করো, প্রথমে আমি কোনোভাবে এই কাজটা করতে রাজি হইনি, কিন্তু উনি যখন আমাকে বলল যে এই কাজটা করার জন্য উনি আমাকে এক লাখ টাকা দিবে, আমি ভাবলাম তোমার কাছ থেকে হাত পেতে আর কত টাকা নিব, নিজে না হয় কিছু একটা করি, সেই জন্যই আমি কাজটা করতে রাজি হয়ে গেছি। আমি ভালোর জন্যই কাজটা করতেছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে এখানে তুমি চলে আসবা। বিশ্বাস করো, আমি কোনো ফ্রড, জালিয়াতি, তোমাকে ঠকানো কিচ্ছুই করিনি। আমি শুধু ওনার চাকরিটা বাঁচানোর একটু সুযোগ করে দিচ্ছিলাম, আর নিজেও একটা উপার্জনের রাস্তা খুঁজে বের করেছিলাম। আমার সত্যি খুব ভুল হয়ে গেছে যে আমি শর্টকাটে এতগুলো টাকা উপার্জন করার রাস্তা বের করেছিলাম। আমাকে তুমি মাফ করে দাও, আমি এরকম কাজ আর কখনো করব না। কিন্তু দয়া করে ওর চাকরিটা তুমি নিয়ে নিও না। ওর বাবা খুবই অসুস্থ, ওনার চিকিৎসার জন্য, এই পরিবারটাকে চালানোর জন্য আমি যতটুকু দেখলাম ওনার এই চাকরিটা খুব দরকার। হ্যাঁ, একটা মানুষ বিবাহিত নাই হতে পারে, সেই জন্য কি তার চাকরি করার অধিকার নাই বলো?
ওনাকে না হয় আমরা দেখে শুনে কোথাও একটা বিয়ে করাবো নাকি? আমাকে আমাকে তুমি মাফ করে দাও প্লিজ। আমি আমি তো লোভী না, তুমি তো জানো, বলো। আমাকে মাফ করে দাও।
হ্যাঁ স্যার, আপনি শুধু শুধু আমার জন্য ম্যাডামকে ভুল বুঝবেন না। এখানে ম্যাডামের কোনো দোষ নেই। আসলে ম্যাডাম আমার ভালোর জন্যই, আমার পরিবারের কথা চিন্তা করেই এই কাজটা করতে রাজি হয়েছে। আপনি প্লিজ ম্যাডামকে ভুল বুঝবেন না।
আচ্ছা মারিয়া, আমি একটা জিনিস বুঝলাম না, তোমার হাজবেন্ডের অনেক টাকা পয়সা আছে, কিন্তু তুমি আজকে যে কথাটা বলছো আমাকে যে আসলে তুমি শখের বসে এই কাজটা করছো, আচ্ছা ওকে, সেটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমি তোমার স্বাধীনতা দিয়েছি, তাই বলে তুমি এমন কোনো কাজ করবে না যে কাজটা করে তুমি তোমার ইজ্জত সম্মান হারিয়ে ফেলো। দেখেন জুয়েল সাহেব, মিথ্যা বলে কিন্তু ভালো কিছু কিন্তু পাওয়া যায় না, আর আপনি কিন্তু সেই মিথ্যাটাকে কিন্তু বেছে নিয়েছেন। আপনাকে আমরা খুব ভালো জানতাম, আমাদের কোম্পানিতে যদি কেউ ভালো একটা এমপ্লয়ি থাকতো তাহলে সেটা ছিলেন আপনি। আমি কখনো আশা করিনি যে আপনি এত বড় ধরনের একটা মিথ্যা কথা আপনি আমাদের সামনে বলবেন। যাই হোক, আপনি হয়তোবা আপনার পরিবারকে রক্ষা করার জন্য আপনি এই মিথ্যাটা বলছেন, যাই হোক সমস্যা নাই। আর মারিয়া, তুমি যে কাজটা করছো আমি খুব খুশি হয়েছি, কিন্তু তুমি যে কাজটা টাকার বিনিময়ে করছো এটা তো তুমি আইছিলে উপকার করতে, কিন্তু তুমি তো এখানে অপকার করলে, তাহলে উপকারটা কোথায় করলে তুমি?
দেখো, আমার সাথে ওনার একটা টাকার ডিল হয়েছে ঠিকই, কিন্তু আমি ওনার অবস্থা, ওনার বাবার অবস্থা দেখে আমি টাকাটা নিতাম না। ডিলটা হয়েছে এটা ঠিক, তবে কাজটা আমি ঠিকই করে দিতাম, টাকাটা আমি নিতাম না। আমি ভেবেছিলাম যে এই টাকাটা ওনার বাবার চিকিৎসার জন্য আমি ওনাকে দিয়ে যাব।
সে টাকাটা কি তুমি দিয়েছো?
আসলে ডিলটা তো হয়েছিল যে কাজটা করার পর আমি তার কাছ থেকে টাকাটা নিব। কাজটা তো এখনো শেষই হয় নাই, আর টাকাটা তো নেওয়াও হয় নাই, দেওয়ার প্রশ্ন তো আসছেই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে অনেক সময় হয়েছে, বাসায় চলো।
আমরা তাহলে এখন উঠি।
আচ্ছা জুয়েল সাহেব, আপনি ভালো থাকেন, আর সুন্দর একটা মেয়ে দেখে বিয়েটা করে নেন।
ঠিক আছে স্যার। জি স্যার।
চলো।